আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ব্রণ নিয়ে কথা বলবো। প্রথম কথা, ব্রণ কোনো সাধারণ বিষয় নয়। এটি একটি মেডিকেলি ডিফাইন্ড স্কিন কন্ডিশন, যেটিকে আমরা acne vulgaris বলে থাকি। এটি শুধুমাত্র কিশোর কিশোরী না, বড়দেরও হতে পারে। মুখ, বুক, পিঠে, এমনকি যে কোনো জায়গায় এই ব্রণ দেখা দিতে পারে। আমাদের স্কিনে কিছু ছোট ছোট ছিদ্র থাকে, এদেরকে আমরা পোর বলে থাকি। এই পোরে সেবাসিয়াস গ্ল্যান্ড বা তেল গ্রন্থি থাকে। এই গ্ল্যান্ড অতিরিক্ত তেল বা সেবাম তৈরি করে এবং কখনো কখনো স্কিনের মরা চামড়াগুলি এই পোরের মুখ আটকে দেয়। এই ব্লকড পোরে এক ধরনের ব্যাকটেরিয়ার উপস্থিতিতে পরবর্তীতে এখানে কিছু ইনফ্ল্যামেশন হয়, যার ফলে ব্রণ দেখা দেয়। আসুন জেনে নেই কাদের ব্রণ খুব বেশি হয়। টিনেজারদের খুব কমনলি ব্রণ দেখা দেয়। মেয়েদের পিরিয়ডের আগে ব্রণ হয়। যাদের oily skin রয়েছে তারা ব্রণের সমস্যায় ভোগে। কিছু কিছু পেশেন্ট যারা PCOS এর প্রবলেমে ভোগে তাদের ব্রণ দেখা দেয়। অনিয়মিত ঘুম, খুব বেশি স্ট্রেস বা যারা ভাজা পোড়া বেশি খাচ্ছেন তাদের ব্রণ দেখা দিতে পারে। ভুল প্রসাধনী ব্যবহারে ব্রণ দেখা দিতে পারে। যারা স্কিনে খুব বেশি পরিমাণে স্টেরয়েড মাখেন, যেমন ফর্সা হওয়ার কোনো ক্রিম যেগুলোর মধ্যে স্টেরয়েড রয়েছে, এ ধরনের ক্রিম ব্যবহার করলে মুখে ব্রণ দেখা দিতে পারে। ব্রণ কি খাবারের জন্য হয়? একদম পরিষ্কার করে বলি, দুধ, চকলেট, চিপস, ফাস্টফুড এসব খাবার কিছু কিছু লোকের ব্রণ বাড়ায়, তবে সবার ক্ষেত্রে না। তাই খাবারের একটি ঠিকঠাক ডায়েরি মেনটেন করা ভালো। যেটা খেলে আপনার ব্রণ বাড়ে সেটি না খাওয়াটাই উত্তম। ব্রণের ধরন। সব ধরনের ব্রণ একই রকম মনে হলেও সব ব্রণ একরকম নয়। অনেকেই বলেন আমার তো শুধু ছোট ছোট দানা, আবার কেউ কেউ বলেন আমার মুখের গোটাগুলি অনেক ফুলে যায়, ব্যথা করে। আবার কেউ কেউ বলেন আমার মুখে অনেক বেশি গর্ত হয়ে যাচ্ছে। acne সাধারণত দুই ভাগে বিভক্ত। এক, নন ইনফ্ল্যামেটরি acne, দুই, ইনফ্ল্যামেটরি acne. আসুন জেনে নেই নন ইনফ্ল্যামেটরি acne কোনগুলো। এই টাইপের ব্রণে তেমন ব্যথা বা লালচে ভাব থাকে না। এই টাইপের ব্রণে দুইটা রূপ রয়েছে, Whitehead বা ক্লোজড কমিডন এবং ব্ল্যাক হেড বা ওপেন কমিডন। এটি অনেক সময় ব্রণের প্রথম স্টেজ। সময় মতো চিকিৎসা না নিলে অনেক সময় বড় ব্রণ আকারে দেখা দিতে পারে। ইনফ্ল্যামেটরি acne, এই acne অনেক বেশি কষ্টের। এখানে ব্যথা, ফোলা ভাব, লালচে ভাব থাকে। এ ধরনের ইনফ্ল্যামেটরি একনিতে Papule, Pustule, Nodule এবং Cyst দেখা যায়।
Cyst হচ্ছে ব্রণের সবথেকে জটিল ধরন। নডিউলের নিচে দীর্ঘদিন থেকে পুঁজ জমে অনেক সময় বড় সিস্ট তৈরি করে। এ ধরনের সিস্ট থাকলে মুখে দাগ এবং গর্ত বসে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক সময় মুখের টেক্সচার কমপ্লিটলি নষ্ট হয়ে দাগ এবং গর্ত হয়ে অনেক সময় স্কার দেখা যায়। ব্রণে আমরা কি কি ভুল করে থাকি? অনেকে সিস্ট বা Nodule টাইপ ব্রণকে হালকা করে দেখেন, অথচ সেখান থেকে গর্ত, কিলয়েড ফরমেশন এবং পিগমেন্টেশন তৈরি হয়। অন্যদিকে কেউ কেউ হালকা ব্ল্যাক হেডের জন্যে বাজারের বিভিন্ন স্টেরয়েড ক্রিম মেখে থাকেন এবং তাতে করে আপনার স্কিন আরও বেশি খারাপ হয়ে যায়। সবশেষে বলি, নিজের ব্রণের টাইপ বুঝুন, সেটার উপর ভিত্তি করে চিকিৎসা নিন। না বুঝে যখনই আপনি র্যান্ডম কিছু মুখে লাগাতে যাবেন তখনই আপনার মুখ পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে। ব্রণকে কখনো ছোট করে দেখবেন না। সঠিক সময়ে চিকিৎসা না নিলে মুখে দাগ এবং গর্ত থেকে যায়। আর এটি শুধুমাত্র ত্বকের সমস্যা না, অনেক সময় মানসিক কষ্টও বাড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।